এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy লার্নিং অ্যাপ ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati 365 the key to success. Pragati 365-এর আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে 4 মার্চ 2019, আজকেই প্রকাশিত হওয়ার কথা ছিল RRB group D পরীক্ষার রেজাল্ট, যেটা তোমাদের জন্য 2018-এ হয়েছিল। তো সেই সিবিটির রেজাল্ট আজকে প্রকাশিত হওয়ার কথা ছিল এবং সেটা তোমাদেরকে আগেই আমি জানিয়ে দিয়েছিলাম আরআরবি চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আমি এখন সেখানেই রয়েছি, আরআরবি চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে নোটিশটা দেখা যাচ্ছে, send number 02/2018, level 1 post as per 7 CPC, important notice এখানে লেখা রয়েছে। আর এখানে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে 4 মার্চ 2019-এ রেজাল্ট বেরোতে চলেছে। তো তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমরা কখন নিজেদের রেজাল্ট চেক করতে পারবে, কখন তোমাদের জন্য রেজাল্টের লিঙ্ক ওপেন হতে চলেছে। তো আমরা যদি ক্লিক here for ডিটেলসে ক্লিক করি, আমাদের সামনে নোটিশটা ওপেন হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের সামনে নোটিশটা ওপেন হয়ে গেছে, যেখানে লেখা রয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board. তো এখানে তোমাদেরকে পরের ধাপের যে পরীক্ষাটা হতে চলেছে তোমাদের জন্য, অর্থাৎ তোমাদেরকে তো আগেই জানানো হয়েছিল যে তোমাদেরকে সিবিটি দিতে হবে এবং সিবিটির পর তোমাদের জন্য থাকবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ 35 কেজি নিয়ে দৌড়ের একটা ব্যাপার রয়েছে এবং ফিমেল ক্যাটাগরির জন্য আলাদা পিইটির ব্যবস্থা রয়েছে। তো declaration of result for physical efficiency test এই নামে এই নোটিশটা দেওয়া হয়েছে। অর্থাৎ যারা আজকের পরীক্ষায় সফল হবে তাদেরকে কিন্তু এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অ্যাপিয়ার হতে হবে। তো এখানে আরআরবি তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা কম্পিউটার বেস টেস্ট পয়েন্টে পাস করবে তারা এই পিইটি দিতে যাবে এবং আজকে তোমাদের জন্য রেজাল্ট প্রকাশিত হতে চলেছে দুপুর 3টের সময়। এই যে লেখা রয়েছে 15টা 4 মার্চ 2019। তো আজকে 3টের সময় তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং আমরা এখন দেখি যে বিভিন্ন সময় রেজাল্ট যখন আমরা চেক করতে যাই তখন বিভিন্ন ধরনের সার্ভারের সমস্যা দেখা দেয়, কারণ প্রচুর ক্যান্ডিডেট একসঙ্গে সাইটে লগ ইন করার ফলে সার্ভার ইস্যুসগুলো হতে থাকে। তো তার জন্য কিন্তু তোমরা একদমই বিভ্রান্ত হবে না, যে যে জোনের জন্য তোমরা অ্যাপ্লাই করেছিলে সেই সাইটের মাধ্যমে সেখানে ঢুকবে এবং রিফ্রেশ করতে থাকবে। এবং যদি তোমাদের একটু ওয়েট করো, অর্থাৎ আজকে যদি এরকম সার্ভার ইস্যুস দেখা যেতে থাকে তো খানিকক্ষণ পরে চেষ্টা করবে। এইভাবে চেষ্টা করতে করতে একটা সময় নিশ্চয়ই তোমরা নিজেদের রেজাল্টটা চেক করতে পারবে।
তো এখানে বলা হচ্ছে candidates can view their normalised marks, অর্থাৎ তোমরা কিন্তু আজকে তোমাদের নিজেদের নর্মালাইজড মার্কসটাই দেখতে পাবে এবং তোমাদের যে শর্ট লিস্টিং স্টেটাসটা থাকবে সেটা লেখা থাকবে যে শর্ট লিস্টেড ফর পিইটি, এরকম লেখা থাকবে। আর আরও একটা ব্যাপার যে তোমাদেরকে কি কি দিয়ে চেক করতে হবে দেখে নাও। রেজিস্ট্রেশন নাম্বার তোমাদেরকে প্রোভাইড করতে হবে এবং ডেট অফ বার্থ প্রোভাইড করতে হবে। ডেট অফ বার্থ কীভাবে দিতে হবে, এরকম ফরম্যাটে দিতে হবে, প্রথমে ডেট, নেক্সট মান্থ এবং অবশেষে তোমাদেরকে ইয়ারটা দিতে হবে চারটে ফরম্যাটে। তো প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, ডেট অফ বার্থ দেবে এবং এইভাবে এই ফরম্যাট অ্যাপ্লাই করতে হবে। এভাবে অ্যাপ্লাই করে তোমরা তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে, ঠিক যেমনটা তোমরা Answer key করার সময় দেখেছিলে। আর যারা আজকে পাস করবে তাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু এই 35 কিলো যে ওয়েটটা নিয়ে দৌড়াদৌড়ি সেই প্র্যাকটিসটা কিন্তু করতে থাকো এখন থেকে, কারণ এই প্র্যাকটিসটা এতটাও ইজি হবে না। তো এটা যদি না প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু শেষ পর্যন্ত গিয়ে পাস করাটা ডিফিকাল্ট হয়ে যাবে, তাই অবশ্যই তোমরা প্র্যাকটিস করতে থাকো। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য আমার ইনফরমেশান। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই বন্ধুরা প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ অনেক ক্যান্ডিডেট রয়েছে, যদি এইটুকু একটা ইনফরমেশান সবার কাছে পৌঁছে দিতে পারো তাহলে হয়তো কারোর না কারোর হেল্প হয়ে যাবে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবারও একটা লেটেস্ট আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।